নমস্কার বন্ধুরা, নন্দিতার হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। চলে এসেছি আবারও একটা নতুন recipe নিয়ে। তো পরপর অনেকগুলো পুজোই আমরা কাটালাম, খুব ভালো কাটলো পুজোগুলো। আশা করি আপনাদেরও খুব ভালো কেটেছে। তো আজকে আমি শেয়ার করব একটা ডিমের রেসিপি, যেটা অসাধারণ খেতে হয়। ভাত দিয়েও ভালো লাগে, পোলাও দিয়েও ভালো লাগে, ফ্রাইড রাইস দিয়েও ভালো লাগে, অথবা লুচি পরোটার সাথেও জমে যায়, egg bhuna. তো চলুন দেখে নেওয়া যাক আজকের recipe egg bhuna. প্রথমে আমি ডিমগুলোকে সেদ্ধ করে নেব। তো আমি একটা প্যান নিয়ে নিয়েছি, তাতে জল দিয়ে দিলাম। 4টে ডিমের egg bhuna আমি করে দেখাচ্ছি। তো ডিমটা আমি প্রথমে সেদ্ধ করে নেব সামান্য একটু লবণ দিয়ে। লবণ দিয়ে সেদ্ধ করলে ডিমের খোলাটা খুব সহজেই ছেড়ে যায়। এই egg bhuna অনেকেই করতে পারেন, অনেকেই জানেন এই রান্নাটা, তবে আমি আমার মতন করে রান্নাটা শেয়ার করছি আপনাদের সাথে। তো ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে, কিন্তু লবণ দিয়ে সেদ্ধ করার পরেও একটা ডিম একটু ভেঙে গেছে। সে যাই হোক, ডিমগুলোতে আমি একটু গায়ে কাট লাগিয়ে নিলাম। এবারে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম করে নিয়ে তাতে আমি প্রায় 4 চামচের মতন একটু সাদা তেল দিলাম। এই রান্নাটা আমি সাদা তেলেই করছি। একটু লবণ, একটু হলুদ আর একটু কাশ্মীরি রেড চিলি পাউডার অল্প অল্প করে ছড়িয়ে দিয়েছি। এবার আমি এতে সেদ্ধ করা ডিমগুলো একটু হালকা ভেজে নেব। খুব বেশি কিন্তু ডিম ভাজবো না। বেশি ডিম ভেজে ফেললে না ডিমের একটা গুণ নষ্ট হয়ে যায়, ডিমের যে প্রোটিনটা থাকে নষ্ট হয়ে যায়, আর এর স্বাদটাও ঠিক পাওয়া যায় না। খুব হালকা করেই ডিমটাকে আমি ভেজে নিচ্ছি। এই যে ডিমটা ভাজা হয়ে গেছে, এরকম হালকা করে ভেজে নিতে হবে। এবার ওই কড়াইতেই আমি আরও 2 চামচ তেল অ্যাড করে দিয়েছি। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা রসুন, প্রায় 7-8 কোয়ার মতন রসুন আমি থেতো করে দিয়ে দিলাম। রসুনটাকে হালকা ভেজে নিচ্ছি। রসুনটা বেশ বাদামি করে ভাজা হয়ে গেছে আর খুব সুন্দর একটা গন্ধ ছেড়েছে। রসুন ভাজার গন্ধ বেশ ভালো লাগে। এবার দিচ্ছি দুটো বড় সাইজের পেঁয়াজ একদম ছোট ছোট করে কেটে নিয়েছি আর তার সাথে লঙ্কাও কুচিয়ে দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকেও আমি হালকা বাদামি করে ভেজে নেব। পেঁয়াজ কিন্তু এইভাবেই একদম ছোট ছোট করে কেটে নিতে হবে। পেঁয়াজটাকে হালকা আমি বাদামি করে ভেজে নিলাম। এবার এর মধ্যে কিছু মশলা দিচ্ছি। হলুদ গুঁড়ো হাফ চামচ, লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো সবই আমি হাফ চামচ করে করে নিয়েছি। জিরে গুঁড়োটা একটু কম নিয়েছি। ঝালটা যে যার ইচ্ছা মতন আপনারা দেবেন। আমি এখানে কাঁচা লঙ্কার ঝালটা দিয়েছি আর রেড চিলি সামান্য দিয়েছি, খুব বেশি দিইনি। এবার সামান্য একটু জল দিয়ে মশলাটাকে আমি একটু কষিয়ে নেব।
দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ বা টমেটো সস। এখানে আমি টমেটো পিউরিও দিতে পারতাম, আপনারা প্রয়োজন মনে করলে দিতেও পারেন। আবার আপনারা যদি এই টমেটো কেচাপ দিয়ে রান্নাটা করেন, এর স্বাদ কিন্তু ভালো আসে, কারণ টমেটো কেচাপের মধ্যে অনেক কিছু ইনগ্রিডিয়েন্টস থাকে, তার জন্যই। ঢাকা দিয়ে দিয়ে আমি কিন্তু মশলাটাকে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না এর থেকে তেলটা সেপারেট হচ্ছে। বারবার আমি ঢাকাটা খুলে খুলে একবার চেক করে নিচ্ছি, আর ঢাকাটাকে সরিয়ে আমি একবার করে নেড়ে নেড়ে দেখে নিচ্ছি। মশলা প্রায় রেডি হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এখানে পরিমাণ মতন একটু জল অ্যাড করে দিলাম। জলটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব বেশি কিন্তু আমি ঝোল করব না, এটা খুব মাখা মাখা মতন হবে, একটা ঘন গ্রেভি তৈরি হবে। তো এবার আমি ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। ডিমগুলো দিয়ে ঝোলের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আমি আবারও এটা ঢাকা দিয়ে মশলা সমেত ডিমটাকে রান্না হতে দেব প্রায় 5 থেকে 7 মিনিট। প্রথমে ঝোলটা ফুটে উঠবে, তারপরে আমি গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে রান্নাটা করে নিলাম। রান্না একদম রেডি। দেখুন দেখতে কত সুন্দর লাগছে, দারুণ সুন্দর গন্ধ একটা বেরিয়েছে। ভীষণ ভালো লাগে এই রান্নাটা খেতে, দারুণ হয়, অসাধারণ লাগে। অবশ্যই একবার ট্রাই করে বাড়িতে দেখবেন। রুটি দিয়ে অথবা ভাত দিয়ে খেলে এটা দারুণ লাগে। আমি সবশেষে ছড়িয়ে দিচ্ছি গরম মশলা, শাহি গরম মশলা। গরম মশলার গুঁড়োটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো 5 মিনিট। গ্যাসের আঁচটা বন্ধ করে দেব। তারপর আমি আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। ভীষণই দারুণ একটা ডিমের রেসিপি, ঝাল ঝাল টকটক মিষ্টি মিষ্টি একটা স্বাদের হয়। সবথেকে বেশি ভালো লাগে পরোটা দিয়ে এটা খেতে। অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করে আমায় কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না কেমন লাগলো আজকের এই রেসিপিটা। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে নেবেন নন্দিতার হেসেলকে। আজকে আমি এখানেই শেষ করছি, আবার একটা নতুন recipe নিয়ে চলে আসবো খুব শিগগির। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।